রেডি করি ফ্রেন্ডস লাঞ্চ থালি। এটা হচ্ছে আতবের ভাত, দেখুন এটা হচ্ছে আত আতবের ভাত, ওই জন্য একটু ইয়ে হয়, কিন্তু খেতে বহুত মিষ্টি টেস্টি হয়। খুব সরু চালটা খেতে মানে ভাতটার জন্য অতটা ইয়ে লাগে না, খাওয়া যায়, কিন্তু এটা এটা আমরা খাই রেগুলার, এটা আমাদের ভালো লাগে। আতবের ভাত দিয়ে নিলাম, আতবের ভাত, আর দিয়ে নেবো পাঁপড় ভাজা। দেখুন নিরামিষ থালি তো, ওই জন্য পাঁপড় ভাজাটা দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেবো পালং শাকের ভেজটা, সুন্দর টেস্টি টেস্টি পালং শাক, আলু, বেগুন, পালং শাক, ঝোল, কাঁচা লঙ্কা সব কিছু এক বাটি ভর্তি। সরি দেখা যাচ্ছে না না এটাই পালং শাক ফুলকপি বেগুনের তরকারি যেটা বানালাম, আলু আর গ্রিন ঝোল, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর ভাত, আর দিয়ে নিচ্ছি ঘি, এক পরিমাণ ঘি, এক বেশি না, খুব বেশি ঘি খাওয়া যায় না, তবু টেস্টি যতটা লাগবে পরিমাণ। এটা হচ্ছে ঘি, ভাতের উপর ঘি, নিরামিষ যেহেতু, আর ঘিয়ের উপর অল্প লবণ, এটা কম্পালসারি লবণ, ঘি ভাত লবণ দিলে ভালো লাগে, অল্প দিয়ে রেডি হয়ে গেল ঘি ভাত পালং শাক তরকারি, আর ঘি ভাত লবণ। আর এই দেখুন পাঁপড় ভাজা, পাঁপড় যেটা খুব টপ ফেভারিট আমার, আর আতপের ভাত। এটা আজকে নিরামিষ লাঞ্চ থালি। আর পালং শাকটা কত সুন্দর হয়েছে দেখুন, খেতে দেখতে দুটোই। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন এটা হচ্ছে পালং শাক তরকারি, মানে খুব সুন্দর, একটু ঝোলা ঝোলা, খুব বেশি না, আর এটা খেতে স্যুপ টাইপের। আর এতে মূলো দেওয়া আছে, বেগুন দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে। আর সিম্পল রান্না, খুব সহজে কিন্তু বহুত টেস্টি। আর পালং শাকের সুগন্ধিটা খুবই সুন্দর। যেহেতু আজকে মূলো দিয়ে বানিয়েছি ওই জন্য বড়ি দিইনি, আর বড়ির সাথে মূলোটা ঠিক ম্যাচ করে না, মূলোর সাথে বড়িটা অ্যাকচুয়ালি। তো কাঁচা লঙ্কা, টমেটো, আলু এসব দিয়ে বানিয়েছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ ফ্রেন্ডস, খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর না দেখতে লাগছে, পুরো গ্রিন ঝোলটা হয়েছে আর খুব সুন্দর টেস্টি। দেখুন কীভাবে বানাচ্ছি, এভাবে বানালে অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস, অবশ্যই। আর ভাতের উপর পালং শাক আর ঘি, মানে ভাতের উপর ঘি আর এই পালং শাকের ছোলা, পালং শাক আর পাঁপড় ভাজা, এটা হলে যথেষ্ট। দেখুন কীভাবে বানাচ্ছি ফ্রেন্ডস, স্টেপ বাই স্টেপ, বেশিক্ষণ সময় লাগবে না, একদম তাড়াতাড়ি। হ্যালো নমস্কার এভরিওয়ান, দেখুন আজকে বানাবো সিম্পল, একদম সিম্পল, যত সহজে হয় নিরামিষ পালং শাক, কিন্তু বহুত টেস্টি। এভাবে বানিয়ে নিলে অনেক টেস্টি হয় আর অনেক খেতে ভালো লাগে। তো প্রথমে কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে নেবো কিছুটা সর্ষের তেল। একবারেই তেল, দেখুন খুব একটা তেল, কয়েকটা কালো জিরে, একটু গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন, এটা পাঁচ ফোড়ন। দেখুন এখানে আছে ফুলকপি, বেগুন, বাঁধা ইয়ে ফুলকপি, বেগুন আর মূলো, এগুলো দিয়ে নিই, পড়ে গেছে যেহেতু। বেগুন, ফুলকপি আর মূলো। এখানে দিয়ে নেবো জল, পুরো জল, একটু ঝোল টাইপের। এটা খেতে খুব ভালো লাগে ফ্রেন্ডস, অবশ্যই। এটা হচ্ছে হলুদ গুঁড়ো, টেস্টির জন্য যতটা লাগবে। একটু বেশি হয়ে গেল, একটু উঠিনি হলুদটা। আর দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো, one two three and half. এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা গোটা গোটা অবশ্যই। আর এটা হচ্ছে হাফ টমেটো কুচানো, জল আর বীজটা ফেলে দিয়েছি, এটা টেস্টি চরম হয়। দেখুন ফ্রেন্ডস, এখানে আছে বয়েল আলু দুটো বড় সাইজের। তো আমি আলুগুলোকে দিয়ে নেবো এখানে, সেদ্ধ আলুটা যেহেতু একটু গুলবে, একটু আগে দিইনি কেননা খুব গলে যেত, ওই জন্য এখানে দিয়ে নিলাম সেদ্ধ আলু দুটো। এবারে নাড়া দেব, সেদ্ধ হবে সুন্দরভাবে। বেগুনের বক খেতে আমি খুব ভালোবাসি। এই দেখুন বকটা দিয়েছি এরকম করে চিড়ে মাঝখান থেকে। দেখুন ফ্রেন্ডস ফুটছে। দেখুন ফ্রেন্ডস আলুগুলো এবার একটু একটু ভেঙে দিই আর একটু নাড়া দিয়ে নিই। আর এইভাবে ঝোলটা না খুব সুন্দর লাগে, টেস্টি হয়। এটা এতটা ঝোলা থাকবে না, সব সবজি যখন আলু গলে যাবে, পালং শাক মিশে যাবে, তখন খুব সুন্দর একটা রান্না হবে। দেখুন ফুলকপিটা তো সেদ্ধ হয়ে গেছে প্রায় অনেকটাই। একটু এক ফুলকপি খুব সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, আর বেগুনও খুব গলা গলা হয়ে গেলে ভালো লাগে না। এটা হয়ে গেল।
একটু সুন্দর করে মিশিয়ে দিলাম লবণ সব কিছু। এবারে দেবো পালং শাকটা। এই পজিশনে পালং শাকটা জলে ডুবিয়ে রেখেছি ফ্রেন্ডস, তো এটা ছেঁকে ছেঁকে দিয়ে নেবো একটু জলটা নিংড়ে, জলটা একটু নিংড়ে নেবো হাত দিয়ে ঝাঁকা দিয়ে। এই দেখুন সুন্দর করে নিংড়ে নিলাম, পালং শাকটা দিয়ে নেবো এবার। তাহলে কি হবে, টেস্টি হবে ভালো। পালং শাকের একটা সুন্দর সুগন্ধি থেকে যাবে, খুব তামাক পাতার মতো সেদ্ধ হয়ে যাবে না। এটা খুব সুন্দর টেস্টি হয়। আর এখন শুরুর পালং শাক খেতে অবশ্যই ভালো লাগবে। দেখুন এটা শাকটাকে শাকের মতো করে খাওয়াই ভালো, বেটে অন্যরকম করে দরকার নেই ফ্রেন্ডস, সেইভাবে বেশি টেস্টি হয়, রুচি বেশি থাকে। দেখুন এবার হয়ে গেল। এবার পালং শাকটা আমি মিশিয়ে দিই সমানভাবে চতুর্দিকে। আর দু একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলে অবশ্যই ভালো, না ফাটালেও করা থাকবে। একটা দুটো ফেটে ফাটিয়ে দিই টেস্টির জন্য। পালং শাকটা খুব একটা ইয়ে, কাঁচা লঙ্কাটা খুব একটা ঝাল নেই। তো দেখুন এইভাবে এবার ফুটে গেলেই হয়ে যাবে রান্নাটা। একটা দুটো লঙ্কায় খুব ঝাল, আর একটা দুটো লঙ্কায় একদম ঝাল নেই। আমি আজকে মার্কেটে গেছিলাম ফ্রেন্ডস শাড়ি কিনতে, এরকম সুতির ছাপা শাড়ি দেওয়ার আছে ওই জন্য। ওই যে হয় না ঘাট সাধ্য বাড়িতে দেওয়ার জন্য শাড়ি কিনতে গেলাম। আর টুকিটাকি মার্কেটিং করলাম, সবজি মার্কেট আর ধূপধুনো এসব, তারপরে শ্যাম্পু, পাঁপড়, এইসব টুকিটাকি জিনিস কিনে আনলাম। এটা হয়ে যাক ফুটুক। এই যে এই ব্র্যান্ডের পাঁপড় ছোট ছোট সাইজের, তো এটা ভাজবো আজকে, নিরামিষ রান্না যেহেতু। দেখুন ফ্রেন্ডস হয়ে গেল, কি সুন্দর। আর আর একটু সেদ্ধ হবে পালং শাকটা, আর মূলোটা খুব সেদ্ধ হয়নি, ফুলকপিটাও সেদ্ধ খুব হয়নি, বকটা ভেঙে যাচ্ছে মানে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আর একটু শাকটা নরম হোক, মানে সুন্দর এর যে সুগন্ধিটা ওটা টেস্টি টেস্টি সুগন্ধিটা বার হয়ে যাক। আর কিচ্ছু করতে হবে না ফ্রেন্ড, সেটাই খাবার উপযোগী, একদম সুন্দর। মানে কম তেল মশলা, এর থেকে ভালো কিছু আর রান্না হয় না, মানে শাক পালং শাকটা। বড়ি টড়ি কিছু দিইনি, কেননা পালং শাকের যে একটা নিজস্ব সুগন্ধি আছে ওটার জন্য আর বড়ি দেবো না। বেগুন ফুলকপি এসব দিয়ে সুন্দর একটা ভেজ রান্না।
অতি টেস্টি, অতি টেস্টি। একটা সবজি আর পাঁপড় ভাজা হলেই হয়ে যায়। নিরামিষ কত লাগে। আর ঘি, এটার উপর একটু ঘি নিয়ে নিলেই হয়ে যায়, ভাতের উপর আর কি। ফুটুক, দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল। আর আমি কোনোভাবেই সেদ্ধ করবো না পালং শাকটা। এটা টেস্টি টেস্টি হয়ে গেছে রান্নাটা। এটা গরমে আরও নরম হয়ে যাবে, সব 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 ঢেলে নিই। তারপর পাঁপড় এটা ভেজে নেবো। এটা ঢেলে নিই, দেখুন কতটা পারফেক্ট হলো। আর আলুটা সেদ্ধ দিলেই ভালো হয়, আলুটা খেতে লবণটা সুন্দর ঢুকে যায়, টেস্টি টেস্টি হয়ে যায়। আর ফুলকপি মানে ভেজ সব কিছুই পাওয়া যায়, ফুলকপিটাও চরম খেতে লাগে, মানে যেহেতু সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেল পালং শাক। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন এটা হচ্ছে পালং শাক নিরামিষ, ফুলকপি মূলো বেগুন দিয়ে পালং শাক, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে সুন্দর একটা নিরামিষ আইটেম। আর কি সুন্দর হয়েছে, টেস্টি টেস্টি, খেতেও সুন্দর পালং শাক। আর দেখুন ফ্রেন্ডস, এটা বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ির মধ্যে রেডিও হয়ে যায়, আর খেতে চরম টেস্টি, খুবই ভালো, খুবই ভালো সুস্বাদু নিরামিষ রান্না। এ ভাতের উপর এটা আর ঘি আর একটা পাঁপড় বা আলু ভাজা বা উচ্ছে ভাজা, কিছু একটা ভাজা জাতীয় জিনিস, আর এটা আর ভাতের উপর ঘি। নিরামিষ রান্না খেতে খুবই সুস্বাদু লাগে। অনেক কিছু রান্না করলেও ভালো লাগে না, কিছু কিছু রান্না খুব সুস্বাদু হয়। যেহেতু পালং শাকটা এখন নতুন নেমেছে মার্কেটে, খুবই ভালো লাগছে খেতে। আর আমি এইভাবেই নিরামিষ বানাই, আবার কোনো কোনো দিন বড়ি দিয়ে বানাই, তো এটাও বেশি টেস্টি লাগে। আজকে যেহেতু ফুলকপি মূলো দিয়েছে ওই জন্য বড়িটা দিইনি, মূলোর সাথে বড়িটা ঠিক ম্যাচ করে না, তো ওই জন্য যেদিন শুধু পালং শাক বেগুন দিই সেদিন বড়িটা দিই। আজকে এভাবে বানালাম আলু সব কিছু। দেখুন ফ্রেন্ডস কীভাবে বানাচ্ছি, অবশ্যই ভালো লাগবে।